যে সাপের এক ছোবল মুহূর্তেই কেড়ে নিতে পারে মানুষের প্রাণ, যে সাপকে বলা হয় কিলিং মেশিন, সে সাপ এরই মধ্যে ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। কতটা ভয়ঙ্কর কিলিং মেশিন রাসেলস ভাইপার, জানাচ্ছি বিস্তারিত। এই রাসেলস ভাইপার সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষাক্ত। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা 20%। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারোর সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু এই রাসেল ভাইপার কামড় দিতে ছুটে আসে। এই সাপ খুবই দ্রুত বংশবিস্তার করে এবং এরা সরাসরি বাচ্চা দেয় 50 থেকে 80টা। এই সাপ প্রধানত বাংলাদেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, পরবর্তীতে ভারতে আসারও সম্ভাবনা রয়েছে। সরকারিভাবে যদি এই সাপ নিধনের উদ্যোগ না নেওয়া হয় তাহলে বর্ষার মরশুমে ছড়িয়ে পড়বে সারা বাংলাদেশে সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে। এই রাসেল ভাইপার সাপটিকে অনেকে বিষাক্ত না বা বিষহীন ভাবে, কিন্তু এর ছোবলে হতে পারে মৃত্যু। এই সাপ দূর থেকে শব্দ করে, একদম প্রেশার কুকারের সিটির মতো হিস হিস শব্দ করতে থাকে। যদি কারোর আশেপাশে এরকম কোনো শব্দ পাওয়া যায় তাহলে সতর্ক থাকবেন। এই রাসেলস ভাইপার সাপের কামড়ে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া দরকার, না হলে রুগী খুব তাড়াতাড়ি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। আর যদিও বা বেঁচে যায় তাহলে কিন্তু সেই যে সমস্ত স্থানে দংশন করেছে সেই সমস্ত অংশ পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সাপটিকে কেউ নিরীহ ভেবে ভুল করবেন না এবং হাঁটার পথে সর্বদা সজাগ থাকতে হবে। এই রাসেলস ভাইপার সাপটি এক সেকেন্ডে 3 থেকে 4 বার দংশন করতে পারে, সুতরাং সাবধানতা অবলম্বন করা উচিত। এই রাসেলস ভাইপার সাপের দংশনের 25 দিনের মধ্যেও রোগীর মৃত্যু হতে পারে। এবার বাসা বাড়িতে রাসেলস ভাইপারের উপদ্রব বাড়ছে। সকলের কাছে একটাই অনুরোধ, এই সাপ ছাড়াও যদি অন্য কোনো সাপ কামড়ায় তথাপি কোনো ওঝা গুনুন না করে সরাসরি হসপিটালের সাথে যোগাযোগ করতে হবে। অ্যান্টিভেনম ইঞ্জেকশন ছাড়া ওঝা ও গুণিনের কোনো কিছু করার ক্ষমতা নেই, সুতরাং অযথা সময় নষ্ট করার কোনো প্রয়োজন।